নমস্কার, রাধে রাধে। জানতে হলে পড়তে হবে গৌরাঙ্গ মহাপ্রভুকে রাধারানীকে কেন কৃষ্ণ কলঙ্কিনী রাধা বলা হয়। একদিন কৃষ্ণ রাধাকে বলিল, রাধা, তোমাকে তো সবাই কৃষ্ণ কলঙ্কিনী কৃষ্ণ কলঙ্কিনী বলে, তুমি প্রতিবাদ করতে পারো না? রাধা বলিল, যদি লোকে আমাকে শুধু কলঙ্কিনী বলতো তাহলে তো আমি প্রতিবাদ করতাম, কিন্তু আমাকে সবাই কৃষ্ণ কলঙ্কিনী বলে ডাকে, তাই আমি প্রতিবাদ করি না। কারণ যতবার আমায় কৃষ্ণ কলঙ্কিনী বলে ততবার আমি তোমার কৃষ্ণ নামটি শুনতে পাই, কলঙ্কিনী শব্দটা শুনতে পাই না। সত্যিও তো, যে হৃদয় লজ্জায় আবৃত, যে হৃদয়ে প্রিয়তমের স্থান কোথায়? বৃন্দাবনের নিধুবনে রাধাকে কৃষ্ণ বলিল, রাধে, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, কাঁদিয়েছি, তবু তুমি আমাকে অনেক ভালোবাসো। তুমি হলে আমার প্রেমের গুরু। তোমার এই প্রেমের ঋণ এই জনমে আমি পরিশোধ করতে পারবো না। আগত কলিযুগে তোমার হৃদয় আমার শরীর নিয়ে জন্ম নেব, আর তোমার প্রেমের ঋণ আমি শোধ করে দেব। তাই কলিযুগে গোবিন্দের গৌ আর রাধার রা নিয়ে গৌরা রূপে জন্মগ্রহণ করিলেন। তিনি জীবের মুক্তির জন্য নিয়ে এলেন হরিনাম। দুই বাহু ঊর্ধ্বমুখে প্রসারিত করে হরিনাম প্রচার করলেন। দেখুন, এটাকে বলে স্যালেন্ডার অফ লাইফ, অর্থাৎ আত্মসমর্পণ। উপর দিকে বাহু তুলে আত্মসমর্পণ না করলে ঈশ্বরের কৃপা লাভ হয় না। নবদ্বীপ মায়াপুর গেলেই বুঝতে পারবেন এইভাবেই আত্মসমর্পণ করেছিলেন বৃন্দাবনের গোপীরা। তারা যমুনার বিবসন হয়ে জলকেলি করছিলেন। এদিকে গোবিন্দ তাদের বসনগুলি চুরি করে গাছের ডালে ঝুলিয়ে দিল। গোপীরা একটু পরে দেখল তাদের বসনগুলি গোবিন্দ নিয়ে রেখেছে। তারা তখন এক হাতে লজ্জা নিবারণ করছে আর এক হাতে গোবিন্দকে বসন চাইছে। গোবিন্দ বললেন, এসে বসনগুলো নিয়ে যাও। গোপীরা বলল, দেখছো না আমরা বিবসনা হয়ে গেছি, কি করে যাব? গোবিন্দ বললেন, যেভাবে জলে তোমরা নেমেছ সেভাবে এসো। সখীরা বলল, নির্লজ্জ বেহায়া, আরে তখন তো এখানে কেউ ছিল না, গোবিন্দ বললেন, তোমরা আমাকে হাসালে, আমি আবার কোথায় নেই? আমি আকাশে বাতাসে জলে স্থলে সব জায়গায় আছি। যদি বসনগুলি পেতে চাও তাহলে দুই হাত তুলে আমার কাছে চাও, কারণ এক হাতে কিছু দিতেও নেই আর কিছু নিতেও নেই। গোপীরা দুই হাত তুলে আত্মসমর্পণ করল। এবার ফিরে যাই সেই নবদ্বীপে। গৌরাঙ্গ মহাপ্রভু কাটোয়ার কেশর ভারতীর কাছে দীক্ষা নেন। দুই মাতাল জগাই আর মাধাইকে উদ্ধার করেন। এরপর হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে কৃষ্ণ নামে বিভোর হয়ে, কৃষ্ণ নামে আত্মহারা হয়ে নগ্ন পায়ে ছুটে চললেন নীলাচলে, অর্থাৎ পুরীতে। যখন তার মধ্যে রাধা ভাব জাগে তখন কৃষ্ণ কৃষ্ণ বলে বিভোর হয়ে যায়, আর যখন তার মধ্যে কৃষ্ণ ভাব জাগে তিনি তখন রাধা নামে বিভোর হয়ে যান। তার পিছনে ছুটে চলেছে অসংখ্য ভক্ত। পুরী থেকে দক্ষিণাত্য, দক্ষিণাত্য থেকে ফিরে পুরীতে, পুরী থেকে মথুরা, বৃন্দাবন, বৃন্দাবনে প্রবেশ করে দ্বারকার দ্বাপরের লীলা মনে পড়ে গেল। তারপর কাশী, প্রয়াগ, ত্রিবেণী নগ্ন পদব্রজে পরিভ্রমণ করে নাম বিলিয়ে দিলেন। নামের মহিমা না থাকলে এটা কি সম্ভব হতো? রাধে রাধে, জয় রাধে গোবিন্দ জয়, হরে কৃষ্ণ।